হ্যালো গাইস, আমি এখন আছি লবণ উৎপাদন করে যেই জায়গায়, লবণ চাষ করে, মহেশখালীতে লবণ চাষ করে যেই জায়গায়, সেই জায়গায় আসছি। পুরো ভিডিওটা দেখতে লগে থাকেন। এই যে একটু পিছনে ঘুরাই ক্যামেরাটা, যে পিছনে এই যে বাঁধ দেওয়া, এই যে এই জায়গায় লবণ চাষ করে, এই যে লবণ চাষ করে এই জায়গায়, পুরো পলিথিন দিয়ে টিয়ে একবারে পুরো ফ্রেশ।
চট্টগ্রাম, ঢাকায় পাঠায়। এখান থেকেও যাইতেছে, আপনার ওই যে কুতুবদিয়াতে যাইতেছে।
এই যে সামনের দিকে যাইতেছি, এখন সামনে গেলে আপনারা দেখতে পারবেন এই যে বেড়া দেওয়া, তারপরে হিট দেওয়া, প্রতিটা হিরের ভিতরে পলি দেওয়া থাকে। পলির ভিতরে নাকি পানি দিলে পানি রোদ্রে শুকিয়ে যায় 2-3 দিন পরে। 2 দিন পর শুকানোর পরে নাকি যে আপনার এই জায়গায় এই লবণটা বের হয়। তো আমরা আসছি, সিজন নাই এখন, এজন্য দেখতে পারতেছি না। যদিও অল্প কিছু দেখা যাচ্ছে, সিজন শুরু হবে, কিছুদিনের ভিতরে শুরু হবে, যার কারণে দেখা যাইতেছে না। তো আমি আস্তে আস্তে সামনের দিকে যাইতেছি, আপনারা দেখেন। যদি কোনোদিন কক্সবাজার আসেন, তো সেখান দিয়ে যদি মহেশখালী না আসেন, তাহলে আমি বলবো আপনারা বড় বড় একটা কিছু মিস করবেন। যার কারণে আমরা ঘুরতে আসছি মহেশখালীতে, যে লবণ চাষ করা হয়, লবণ। এই যে দেখা যাইতেছে পলি বিছানো, কিছু কিছু পলি দেওয়া আছে দেখা যাইতেছে। এই যে এই থেকে একটু দেখাই, জুম করে দেখাই। এই থেকে এই যে পলি দেওয়া, এই থেকে এবার ওই যে মাথা পর্যন্ত দেখা যাইতেছে, এই মাথা পর্যন্ত পুরো পলি দেওয়া। পলির ভিতরে নাকি পানি দেওয়া থাকে, এই পানি শুকানোর পর নাকি লবণ উৎপাদন হয়। তো দুই পাশে পানি আছে। এই যে আর কি ওটার কাছে যাওয়ার কোনো সিস্টেম নাই, কারণ চারপাশ দিয়ে ইয়া কাটা, তারপরে পানি। এটার কাছে যাই আপনাদেরকে দেখাবো, সিস্টেম নাই যদিও, তারপর চেষ্টা করতেছি একটু দেখানোর।
এই যে একটু একটু লবণ দেখা যায়, হয়তো একটু দেখাই। এই যে একটু লবণ আছে, এই যে। তারপর এই পাশে এই যে একটু কর্নারে আছে লবণ, এই যে লবণটা দেখা যাইতেছে, এই লবণ এই।
পানি মনে হয় লবণ।
হ্যাঁ, নিচের মাটি শুকনো যে ইয়া করে না, যে ধান টান শুকানোর গেল ই দিয়ে না খল্যান বানায় যায় ই করে, ও হেরম করে সাইড বাই দিয়ে দিয়ে ওই যে লবণ একটু একটু দেখা যাইতেছে লবণ নিচে। এই দেখেন লবণ দেখা যাইতেছে, এই যে লবণ, এই যে লবণ, এই লবণ চাষ করে লবণ দেখা যাইতেছে। এটা বেশি লবণ থাকবে আর কি। এটা মনে হয় যে সম্ভবত একদিন আগে দিছে, হ্যাঁ, 2-3 দিন আগে দিয়েছে হয়তো। আর এগুলা নতুন করে দিয়েছে, এই যে দেখাই, এগুলো হবে পানি দিয়েছে ভিতরে। এই যে লবণ উঠাইয়া এই যে আপনার এই যে টাল করছে, এই যে দেখা যাইতেছে একটা লবণ, এই যে, হ্যাঁ, এই যে লবণ এই একটা আছে, তারপরে এই পাশে এই একটা আছে, এই যে জুম করে দেখাই, এই একটা, এরপরে আছে আরো সামনে ওই যে এই একটা, এগুলা লবণ উৎপাদন করা হয়েছে, যার কারণে এগুলো ইয়া করছে। এই লবণগুলাতে দেখাইলাম আপনাকে, ওই লবণ উৎপাদন করা হয়েছে, এই যে দেখাইলাম দুইটা লি করছে, এগুলো আছে। তারপরে যে আপনার এই যে আপনার নতুন করে পলি দিয়েছে, তো তাতে কিছু কিছু লবণ জমা হয়েছে আর কিছু কিছু নতুন পলি আছে, যার কারণে এদিকে হয়তো এখন সিজন কম, যার কারণে বেশি দেখা যাইতেছে না। আর ওইদিকে তো সব উঠেই ফেলাইছে, যার কারণে বেশি লবণ আপনাদেরকে দেখাইতে পারলাম না। যাক, আবার যদি পরে কোনো দিন আসা হয় সিজনে, তখন হয়তো আপনাদেরকে দেখাইতে পারবো যে লবণ উৎপাদন করছে বা বেশি কিছু দেখাইতে পারবো। যাক, আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। আবার সামনে নাকি আরো শুটকি পল্লী আছে, তারপর আর কি যেন একটা মন্দির আছে, এই আস্তে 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 ওইদিকে যাইতেছি। সমস্যা নাই, আপনারা সাথে থাকুন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে যতটুকু পারি দেখানো সম্ভব করব। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি নতুন তো নতুন সবে শুরু করছি, যার কারণে আমি হয়তো আমার ভয়েসটাও ভালো বোঝা যায় না, যার কারণে আমি ভালো মতন দেখাইতে পারতেছি না।